এই এক মাসে লোকের পা পইচা গইলা গেছে, মানে রক্ত পড়তেছিল, পচে পচে রক্ত পড়তেছিল, কেউ দেখে নাই, কেউ দেখেন নাই। এরা হচ্ছে অপাঙ্ক্তেয় জুলাইয়ের। আমি জুলাই বলতে গেলে খুবই আবেগে চলে আসি। জুলাই নিয়ে ব্যবসা করতে পারলে ভালো হতো, তাহলে আর কান্না টান্না আসতো না। আমি জুলাই আহত, এই জন্য আমি চিকিৎসা পাইতেছি, ভালো ভালো চিকিৎসা পাইতেছি। কিন্তু আমি যদি জুলাই আহত না হইতাম, আমার গুইনাও দেখতো না ডাক্তাররা, আমার দিকে তাকাইতোই না। ওয়ার্ড বয় আমার হচ্ছে গালাগালি করতো। আপনি যদি সরকারের মন্ত্রী হন তাহলে আপনি সর্বোচ্চ হাই ক্লাস চিকিৎসা পাবেন। আপনি যদি ধরেন সরকার দলীয় নেতাকর্মী হন, সেকেন্ড ক্লাস চিকিৎসা পাবেন। আপনি যদি ধরেন হাসপাতালের এই ধরেন স্টাফ হন, আপনি থার্ড লেয়ারের চিকিৎসাটা পাবেন। এরপরে ওখানে তারপরে জনগণ যদি হচ্ছে কোনো চিকিৎসা বাকি থাকে সেটা জনগণ পায়। একটা গবেষণা শেষ করলাম জুলাইয়ের মেডিকেল স্বাস্থ্যসেবা নিয়ে, সেটা নিয়ে আমি অল্প কিছু বলবো। জিকের সাথে একটা কাজ করছি যে আমাদের জুলাই আহতদের, জুলাই আন্দোলনে আহতরা হচ্ছে কীভাবে মেডিকেল সেবা পাইছে এবং তাদের ট্রিটমেন্টটা কেমন হয়েছে। আমরা বেশ কয়েকটা হাসপাতালে গেছি, বেশ কয়েকটা হাসপাতালে যারা আহত আছেন তাদের অভিজ্ঞতা শুনছি, কিছু ডাক্তারের অভিজ্ঞতা শুনছি। হাসপাতালে ভর্তি, আমি হচ্ছে কোনো হাসপাতালের নাম নিচ্ছি না, কারণ এটা আমাদের হচ্ছে রিসার্চ গবেষণার ওই কনফিডেন্সিয়ালিটি রক্ষায় এবং কারো নাম নিচ্ছি না। তো আমরা বেশ কয়েকটা হাসপাতালে গিয়ে আমরা দেখছি যে হচ্ছে আহত যারা গুলি খাইছেন তারা হচ্ছে সবই, যদি আমরা হচ্ছে ধরেন কোট আনকোট নিম্ন শ্রেণীর, মানে অর্থনীতিতে যাদের অত বেশি ইয়ে নাই, মানে পয়সা টয়সা নাই, যারা হচ্ছে রিক্সা চালক, কেউ হচ্ছে গার্মেন্টসের কাজ করেন, কেউ হচ্ছে লিফট মিস্ত্রি, এরকম মানুষ সব হচ্ছে ইয়েতে কাজ করছেন। আমি বেশ কয়েকদিন ওখানে গেছি, বেশ কয়েকদিন তো একজন বলতেছিল যে দেখেন ভাই, আমি তো অনেকগুলা, কারণ ওনারা হচ্ছে অনেক প্রায় যারা হচ্ছে, আচ্ছা মজার ব্যাপার বলি, সেটা হইতেছে 19 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যারা আহত হয়েছেন, মানে 5 তারিখের আগ পর্যন্ত, তারা হচ্ছে আমাদের বাংলাদেশের চিকিৎসা সেবার কাছে খুবই ঝামেলা ফেস করছেন এবং কেউ হয়তো চিকিৎসা পান নাই, কাউকে অর্ধেক চিকিৎসা দিয়ে চলে আসা হয়েছে। যেমন একজন চোখে গুলি খাইছেন, মাথায় গুলি খাইছেন, তার মাথার মধ্যে হচ্ছে বুলেট ছিল, CT scan report দেখে ডাক্তার বলছে যে তোমার মাথায় কিছু নাই, চলে আসছে, কদিন পরে তার চোখ চলে গেছে। আছে। একজন পায়ে গুলি খাইছেন, পায়ে গুলি খাওয়ার পরে তার নার্ভ ছিঁড়ে গেছে, ডাক্তার বলছে তুমি ড্রেসিং করতে থাকো, তোমার ইয়ে ঠিক হয়ে যাবে, দেখে নাই। হ্যাঁ, এইরকম ধরেন এরকম অনেক রোগী। একজন ধরেন মাথায় গুলি খাইছে, মাথায় গুলি খায় তার হচ্ছে ইয়ে চলে গেছে, মানে এখন সে হচ্ছে অ্যাবনর্মাল, আমি যদি বলি যে সে হচ্ছে কথা বলতে পারে না। একটা বড় সময় তার মা তার স্ত্রীকে সে কামড়াইতো, তারপরে সেখান থেকে সে ইয়ে হয়েছে। তো এইরকম অভিজ্ঞতা হচ্ছে প্রত্যেকের, এবং প্রত্যেকেরই হচ্ছে ধরেন রিক্সাওয়ালা, গার্মেন্টস ফ্যাক্টরি ইয়ের মালিক। হ্যাঁ, তো ওই একজন আমার বলতেছিল, লিফট মিস্ত্রি একজন আমার বলতেছিল যে ভাই দেখেন, এই যে আমি যে কয়টা হাসপাতালে ঘুরছি, সব কয়টা হাসপাতালে যতগুলো রোগীরা আমি পাইছি সবগুলো হচ্ছে আমগো মতন। আমগো মতন মানে হচ্ছে গরিব শ্রেণীর আর কি। আমাদেরকে তো এখন আর কেউ দেখতে আসে না। এই যে আমরা যে গুলি খাইছি, এই গুলি খাওয়ার পরে একবার নাহিদ গেছে, দুইবার নাহিদ আসছে, তারপর আর কেউ আসে না। এই যে আপনি আসছেন। তা আমি বললাম যে হ্যাঁ ভাই, আমি যতদিন ক্ষমতা পাইতেছি না ততদিন আসতেছি, ক্ষমতা পাই গেলে আমিও আসবো না, প্যারা নেই। এটা বলে ইয়ে দিছি আর কি, ওনাদেরকে সান্ত্বনা দিছি। তো এইরকম প্রত্যেকটা হাসপাতালের মধ্যেই এইটা হচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। স্বাস্থ্য ব্যবস্থা ক্ষমতাসীন হয়ে ওঠে, তো তখন কি হয়, তখন হচ্ছে যারা গরিব, প্রথমত হচ্ছে আমাদের মধ্যে, আমাদের এই আন্দোলনের মধ্যে যারা একটু পাংতে, যদি হচ্ছে অপাংক্তেয় আর আমি হচ্ছে বিপরীত বলি, তারা কিন্তু চিকিৎসা পায় গেছেন। কিন্তু এই যারা আছেন, যারা হচ্ছে যাদের শ্রেণীগত, যারা হচ্ছে একটু গরিব শ্রেণীর, তারা চিকিৎসা পান নাই এবং তারা সব সময় একটা বড় সময়। এবং মজার ব্যাপার হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা, এই জুলাইয়ের পরে তাদের চিকিৎসা পদ্ধতি ভালো হয়ে গেছে, তারা ধরেন একদম ডিরেক্ট পরিচালকের রুমে চলে যেতে পারছেন কোনো ইয়ে ছাড়া, ডাক্তার প্রতিদিন দুইবার আসছেন, এসে দেখে গেছেন, সব কিছু করছেন, কিন্তু রাষ্ট্রের কাছ থেকে ঝামেলা পোহাইছেন। যেমন ধরেন একজনের চিকিৎসা সেপ্টেম্বরে, অক্টোবরে বলে দিছে ওই ইয়ে কোন একটা মেডিকেল যে আপনার চিকিৎসা শেষ। তখন কি হয়েছে, তারপর থেকে এই জিনিসটা মানে প্রসেস হইতে হইতে 3 মাস 4 মাস লেগে গেছে। একজনের পায়ের অবস্থা দেখছি যে তার পাটা ভালো ছিল, পায়ে ধরেন রড লাগানো ছিল। আমরা হচ্ছে প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে গেছি, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পা ভালো ছিল বেশ, কিন্তু 3 মাস ধরে সেপ্টেম্বর অক্টোবর থেকে সে এমনি পড়ে রয়েছে, তার পায়ের কোনো চিকিৎসা হয়নি, কিচ্ছু হয়নি। ফেব্রুয়ারিতে এসে, জানুয়ারিতে এসে তার বিদেশ যাওয়ার কথা, তার বিদেশ যাওয়ার দায়িত্বে যে লোকটা ছিল সে লোকটা এসে বলে দিছে, স্যার আমার পায়ের মধ্যে তো রড লাগানো। আমি জুলাই বলতে গেলে খুবই আবেগে চলে আসি, মাঝে মধ্যে ব্রেকডাউন হয়। জুলাই নিয়ে ব্যবসা করতে পারলে ভালো হতো, তাহলে আর কান্না টান্না আসতো না। সে লোক বলছে যে আমি হচ্ছে এমনি টিকিট পাবো না, এমনি সিটে বসতে পারবো না, আমার হচ্ছে স্পেশাল সিট লাগবে। সে ব্যবস্থা করে নি, সে সব কিছু যায় নাও ব্যবস্থা করে নি। তারপরেও তার হচ্ছে আরও 1 মাস সময় লেগে গেছে এই লোকের হচ্ছে বিদেশ যাইতে। কারণ সে যখন এই ইয়েতে বিমানবন্দরে গেছে, প্লেনে ওঠার সময় তার বলছে যে এই রোগীর আমরা নিতে পারবো না, এই রিস্ক আমরা নিব না। ফেরত আসছে, ফেরত এসে আবার নতুন করে প্রসেস হয়ে 1 মাস পরে গেছে। এই 1 মাসে লোকের পা পইচা গইলা গেছে, মানে রক্ত পড়তেছিল, পচে পচে রক্ত পড়তেছিল, কেউ দেখে নাই, কেউ দেখেন নাই। এরা হচ্ছে অপাঙ্ক্তেয় জুলাইয়ের। এই লোকদের, মানে এই লোকদের আসলে প্রত্যাশাটা কি? একটা ভালো চিকিৎসা সেবা, তাই তো? ধরেন এখানে আমাদের একজন বলতেছে যে ভাই আমি জুলাইয়ের ইয়ে হইছি, আমি জুলাই আহত, এই জন্য আমি চিকিৎসা পাইতেছি, ভালো ভালো চিকিৎসা পাইতেছি। কিন্তু আমি যদি জুলাই আহত না হইতাম, আমার গুইনাও দেখতো না ডাক্তাররা, আমার দিকে তাকাইতোই না। ওয়ার্ড বয় আমার হচ্ছে গালাগালি করতো, আমি কেন আসছি, কেন হচ্ছে আমি ইয়ে করতেছি। হ্যাঁ, কিন্তু আমি হচ্ছে আমার ভাগ্য ভালো, আমি হচ্ছে ইয়ের মধ্যে পড়ে গেছি, এই যে এই জুলাই আহত হয়েছে। এই যে এটা হচ্ছে মানে অপাঙ্ক্তেয়তার জুলাইয়ের প্রত্যাশাটা কি আসলে? একটু ভালো খাইতে পারা, একটু ভালো চিকিৎসা পাওয়া, মৌলিক অধিকারগুলো হচ্ছে তাদের যাতে ঠিকঠাক থাকে সেগুলো হচ্ছে নিশ্চিত করা। সেগুলো কি নিশ্চিত হইতেছে? হইতেছে না তো। ধরেন অর্থনৈতিকভাবে যাদের হচ্ছে অবস্থা ভালো না, আমরা তো চাইছি যে ধরেন শ্রমিকরা হইলো ইয়ে পাবে, হ্যাঁ, শ্রমিকরা হচ্ছে তাদের মজুরি ঠিকঠাক করে পাবে, পাচ্ছে না তো। আচ্ছা, ব্যাপার যেটা হয়েছে, জুলাই কেন আমাদেরকে অনেক বেশি প্রত্যাশার আবেগ দিয়ে দিছিল যে হচ্ছে আমরা এখন জুলাইয়ের প্রত্যাশাগুলো বাস্তব না হওয়াতে আমরা কানতেছি, আমাদের হচ্ছে হার্ট ব্রেক হইতেছে, আমরা হচ্ছে মানে ইয়ে করতেছি, এই আমাদের কষ্ট হচ্ছে, আমরা থাইমে যাইতেছি, আমরা পারতেছি না বলতে। এটার একটা বড় কারণ হইতেছে জুলাইটা আসলে আমাদেরকে মানে নানাভাবে ইউনাইট করে দিছিল, এক করে দিছিল। আবু সাইদের মেয়ে শহীদ হওয়ার পরে আমরা তো আর সবাই ভাবছি, মানে আমরা যারা আছি আমরা সার্কেল ভাবছি যে এবার আর থাকতে পারবে না, কারণ কোনো প্রাণরে মাইরা ফেলার অধিকার তো কারো নাই, একটা প্রাণরেও তুমি নিতে পারো না। তুমি হ্যাঁ, তুমি হচ্ছে ধরো তোমার ক্ষমতা নষ্ট করতেছে, তোমার ক্ষমতারে প্রশ্ন করতেছে, তত তুমি হচ্ছে ইয়ে করতে পারো, সর্বোচ্চ পিটাইতে পারো, কিন্তু কারো তো মাইরা ফেলতে পারো না। সেই মাইরা ফেলাটা যখন শুরু হয়েছে, তো তখন তো আমরা শুরু এই যে নানাভাবে আস্তে আস্তে মৃত্যু শুরু হলো। তো তাও কিন্তু মজার ব্যাপার হয়েছে, মৃত্যুগুলো কিন্তু যারা মধ্যবিত্তের মৃত্যুগুলোই হচ্ছে আমাদেরকে অনেক বেশি নাড়া দিছে, মানে যারা হচ্ছে যাদের পরিচয় আছে। কিন্তু যদি এই যারা হচ্ছে যে যাদের কোনো পরিচয় না, রাস্তার মধ্যে, মজার ব্যাপার হয়েছে আমাদের এলাকায় রাতের বেলা কয় তারিখে জানি আমি এসে শুনি যে <clears throat> লাশ আসছে একটা, কি হয়েছে, গুলিতে তিনজন মারা গেছে, তার নামটাই জানে না কেউ, তিনজন মারা গেছে। আমি হচ্ছে আমার পরিচিত এক পত্রিকার ইয়ে ছিল, তার আমি ফোন করছি, ফোন করে বলছি ভাই একটা লাশ আসছে, আপনি একটু হিসাব করেন, হিসাব রাখেন। পরে শুনলাম সেদিন তার সাথে আরো তিনজন মারা গেছে, কিন্তু খবর আসছে হচ্ছে একজনের, বাকি তিনজনের কোনো খবর আসে নাই। এখন আমি জানি না আসলে এটা কি জুলাই ফাউন্ডেশনের ইয়েতে উঠছে, এটা কি হচ্ছে আর কোনো কিছুতে উঠছে, এটা তো জানি না। এই যে এখন হচ্ছে মারা যাদের, মানে ধরেন আমরা হচ্ছে মধ্যবিত্তরা জাগছি কেন, আমরা জাগছি হচ্ছে এরকম যারা আমাদের পরিচিত, যাদেরকে হচ্ছে যাদের একটা পরিচয় আছে, যাদের মারা যাওয়াটা আমরা হচ্ছে বলতে পারবো অনেক গলা কাঁপায় কাঁপায়, তাদের মৃত্যুগুলোই হচ্ছে আমাদেরকে ইউনাইট করছিল, ইউনাইট করছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা এই যখন হচ্ছে আমরা একত্র হয়ে গেছি, আমরা কিন্তু পাশের মানুষটারে দেখি নাই, তার আইডিওলজি কি, তার পরিচয় কি, এবং পরিচয়টা সব রকমের পরিচয়, ধর্মীয় পরিচয়, লিঙ্গীয় পরিচয়, যত পরিচয় আছে কোনো পরিচয় আমরা দেখি নাই। আমরা আন্দোলনে নামছি, লড়াই করে গেছি।
এই লড়াইটা আমাদের মধ্যে একটা ইউনিট বোধ দিছে। বোধ দেয়াতে আমরা হচ্ছে ভাবতে পারছি যে না, এবার আমরা পাল্টায় ফেলাবো দেশটাকে। আমরা একদম আমাদের শান্ত, আমাদের হচ্ছে কল্পনার যে দেশটা আছে, যেখানে হচ্ছে কোনো ধরনের বৈষম্য হবে না, সেই রকম একটা দেশ পাবো। কিন্তু সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের সরকার এই ইউনিটিটারে ধরতে পারে নাই। আমাদের সরকার এই ইউনিটি এই সময়টারে মিস করে গেছে। মিস করে যাওয়ার পরে তারা হচ্ছে সংস্কারের আলাপ শুরু করছে, যে কারণে কোনো সংস্কারও হচ্ছে না, কিছুই হচ্ছে না আর কি। এই তো অপাঙ্ক্তিয়াদের জুলাইয়ের প্রত্যাশা হইল, এখন বাস্তবতা কি সেটা হচ্ছে সময় বলে দেবে, দেখা যাক কি হয়। আমরা যদি আমাদের পলিটিক্যাল হিস্ট্রি দেখি বা আমাদের রাজনৈতিক দলগুলোরে দেখি, আমাদের বেশিরভাগ রাজনৈতিক দল কিন্তু একজন মানুষ ভিত্তিক। ওই মানুষটা শেষ হয়ে গেলে ওই রাজনৈতিক দল নানাভাবে হচ্ছে ইয়ে হয়ে যায়। এটা যেমন ইসলামিক দল, এটা যেমন বাম দল, এটা হচ্ছে অন্য দলগুলো। ধরেন বিএনপির থেকে যদি জিয়া পরিবার বাদ দিয়ে দেয়, তো ঠিক বিএনপি কিভাবে বা কি থাকে আমি জানি না। আওয়ামী লীগ থেকে মুজিব পরিবার বাদ দিলে আওয়ামী লীগের কি থাকে, বা ধরেন এইরকম ইসলামী দলগুলোর মধ্যে অনেক বেশি এই জিনিসটা। ধরেন একটা হুজুর শেখুল হাদিস আজিজুল হককে আপনারা হয়তো নাম শুনছেন বা শুনেন নাই। শেখুল হাদিস আজিজুল হক যখন খুবই পাওয়ারফুল ছিলেন হাফিজি হুজুরের পরে, তখন হাফিজি হুজুরের সাথে সমস্ত ইসলামী দল মিলে গেছিল। তারপরে হাফিজি হুজুরের পরে শেখুল হাদিসের দল খুলছেন। শেখুল হাদিসের দলের মধ্যে মুফতি আমিনী ছিলেন, আরও অনেক বাংলাদেশের বড় বড় আলেম সমাজ ছিলেন। কিন্তু যখন মুফতি আমিনী একটু পাওয়ারফুল হয়ে উঠছেন তখন উনি সরে গেছেন, দলটা ইয়ে হয়ে গেছে। আবার যখন শেখুল হাদিস পড়ে গেছে তার ছেলেরা ধরতেছে, তার ছেলেরা না থাকলে এই খেলাফত মজলিস কিছু না, মুফতি আমিনীর দল থাকলে ইয়ে কিছু না। তো আমার কাছে মনে হয় যে আমরা হচ্ছে নানাভাবে হচ্ছে হিরো খুঁজি আর কি আমাদের ইয়ের জন্য। হ্যাঁ, আন্দোলনের ক্ষেত্রে গিয়ে আমরা হয়তো আমাদের কাজটা আমরা কইরা ফেলাই, কিন্তু একটা সময় পরে আমরা হচ্ছে হিরো খুঁজি আর কি। আচ্ছা, আর ভাই আপনার ইয়ের যে আলাপটা, এই হেলথ সেক্টরের যে আলাপটা, ব্যাপার যেটা হয়েছে হেলথ সেক্টরটা পুরোপুরি ধরেন মানে পুরোপুরি সরকারিকরণ হয়ে গেছে। ধরেন হেলথ সেক্টরের প্রত্যেকটা ইয়ের জন্যে সরকারের কাছে যাইতে হয়, এটা একটা ব্যাপার। আমলাতান্ত্রিক জটিলতা আর একটা বড় ব্যাপার। ধরেন একটা ডাক্তার ভালো কোনো সুযোগ চায়, তখন তার যাইতে হয় হচ্ছে সরকারের কাছে। সরকার ঘনিষ্ঠ যেই মানে যে রাজনৈতিক দলটা, তার সাথে যদি অ্যাফিলিয়েটেড না থাকে সে ইয়ে পায় না, সে পোস্ট মানে পদ পায় না, সে হচ্ছে ধরেন পোস্টিং পায় না, সে কিছুই পায় না। তো ফলে সে হচ্ছে সেবাটা দেওয়ার বদলে সে হচ্ছে মাথায় নেয় হচ্ছে তা সে কিভাবে হচ্ছে ধরেন তোষামোদি করতে পারে সরকারের। সে যদি সরকারের তোষামোদি বাদ দেওয়া দেয় তখন কি হয়, একটা ধরেন এই আমাদের ঢাকার একটা মেডিকেলের খুব ভালো হার্টের সার্জন, হ্যাঁ, সে হার্টের সার্জনরে গড়ে তুলতে, মানে সে হচ্ছে ধরেন মিড লেভেলের হার্ট সার্জন, সে হচ্ছে একটা মাঝ পর্যায় পর্যন্ত অপারেশন করতে পারে, সেই পর্যন্ত নিয়ে যেতে এই হার্টের মানে সরকারের খরচ হয়েছে ধরেন 10 কোটি টাকা। হ্যাঁ, এই অভ্যুত্থানের পরে সে তার সরকারি ঘনিষ্ঠতা, বিগত সরকারের সাথে তার ঘনিষ্ঠতার কারণে তারা নিয়ে গেছে খাগড়াছড়ি। খাগড়াছড়ি নিয়ে যাওয়াতে এই লোকটা শুধু জ্বর আর ইয়ের ওষুধ দিতে পারতেছে, তার আর কোনো ওষুধ দিতে পারতেছে না, মানে তার যে স্পেশালিটির জায়গাটা দিয়ে কোনো কিছু করতে পারতেছে না। এখন কি হয়েছে, এই যে ধরেন এই যে একটা মানব সম্পদ নষ্ট হইলো, ঠিক আছে, তারপরে হচ্ছে ধরেন এই যে এইরকম নানা ঝামেলা আছে, এটা সব সরকারের আমলেই আছে, এটা শুধু এখন না, এটা সবসময়ই ছিল। তারপরে ধরেন আরেকটা ব্যাপার যেটা মানুষের ইয়ের কথা আপনি যেটা বললেন, মানুষ মনে করে যে হচ্ছে কমিউনিটি মেডিকেলে গেলে ডাক্তার ইয়ে করবে না, কারণ কমিউনিটি মেডিকেলে যে ডাক্তারগুলো থাকে, তো প্রথমত কমিউনিটি মেডিকেলে ডাক্তার যায় না, হ্যাঁ, একটা বড় ইয়ের বিশেষ ডাক্তাররা যাইতে চায় না, নানাভাবে অনুপস্থিত থাকে, এইসব ব্যাপার থাকে। তারপরে যেটা, সেটা হচ্ছে যেখানে যারা যায় এরাও ভালো করে দেখে না, তারা তাদের নানা ইয়ের মধ্যে থাকে, ফলে তারা হচ্ছে ভরসা করতে পারে না। তারা ভরসা করতে না পাইরা ধরেন জেলা হাসপাতালে যায়। জেলা হাসপাতালে সমস্যা আছে, সেটা হইতেছে জেলা হাসপাতাল নানাভাবে ডিশোল্ডারিং করে। এখানে আমার একজন বলছে যে হচ্ছে সে তারা ভয় পায়, প্রাণের ভয় পায়, এটা একটা ভয়, প্রাণের ভয়ের কারণে তারা হচ্ছে পরবর্তী তার উপরের হাসপাতালে পাঠায় দেয়। হ্যাঁ, এটা একটা সমস্যা, ধরেন নানাভাবে ডিশোল্ডারিং করে। আর এই আন্দোলনের ক্ষেত্রে প্রত্যেকটা জেলা হাসপাতাল ঢাকায় পাঠায় দিচ্ছে। এখন ঢাকার হাসপাতালের যে ঝামেলা সেটা হইতেছে ঢাকার হাসপাতালগুলো রোগীরে ফালায় দিতে পারে না, কারণ তারপরে রোগী কোথায় যাবে? হ্যাঁ, তো রোগী ধরেন নানা হাই বারান্দায় যেখানে ইচ্ছে সেখানে থাকে, তার চিকিৎসা হয়। মজার ব্যাপার হচ্ছে ঢাকার একটা হাসপাতাল আছে যেটা বিশেষায়িত হাসপাতাল, সেখানে চিকিৎসার জন্য, মানে সেখানে কেমন চিকিৎসা হয় সে বিষয়ে আমার এক ডাক্তার বলছেন যে আপনি যদি সরকারের নেতা মন্ত্রী হন আপনি চিকিৎসা পাবেন, আপনার মানে চিকিৎসার ধারাটা বলছে, আপনি যদি সরকারের মন্ত্রী হন তাহলে আপনি সর্বোচ্চ হাই ক্লাস চিকিৎসা পাবেন, আপনি যদি ধরেন সরকার দলীয় নেতাকর্মী হন সেকেন্ড ক্লাস চিকিৎসা পাবেন, আপনি যদি ধরেন হাসপাতালের এই ধরেন স্টাফ হন আপনি থার্ড লেয়ারের চিকিৎসাটা পাবেন। এরপরে ওখানে তারপরে জনগণ যদি হচ্ছে কোনো চিকিৎসা বাকি থাকে সেটা জনগণ পায়, এর মধ্যে আর কোনো ইয়ে নাই, বুঝছেন? সিস্টেমগুলো এইভাবে চলে, পুরাটাই হচ্ছে পলিটিসাইজ হয়ে গেছে। এখন ইয়ের পরে আগস্টের পরে এসে কি হয়েছে, আগস্টের পরে এসে এই যে ধরেন আওয়ামী লীগের সবাই চলে গেছে, সবাই ধরেন নানাভাবে সরায় দিছে, সরায় দিয়া এখানে সব আসছে হচ্ছে জামাতের, এনডিএফ আর হচ্ছে ড্যাবের ডাক্তাররা। তো ফলে সিস্টেমটা তো ঠিকই রয়েছে, বুঝছেন, সিস্টেমটা তো পাল্টায় নাই, তো ফলে জিনিসটাও পাল্টায় নাই, এই জিনিসটাও একই রকম রয়ে গেছে, জাস্ট খালি ধরেন লোকের অদল বদল ঘটছে।